খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, বর্তমানে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কিত ইউরোপীয় ইউনিয়নের নতুন আইন এআইকে, যেটাকে আমরা বলছি কৃত্রিম বুদ্ধিমত্তাকে, আমাদের অবচেতন মনে অ্যাক্সেস করার অনুমতি দিতে পারছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের রাজনৈতিক ফলাফলগুলিকে প্রভাবিত করতে লক্ষ লক্ষ ফেসবুক পোস্ট এবং উন্নত ডেটা বিশ্লেষণ থেকে ব্যক্তিগত ডেটা ব্যবহার করা এক সময় বিজ্ঞান কল্পকাহিনীর অন্তর্গত একটি ধারণা ছিল। যাই হোক, 2018 সালে কেমব্রিজ অ্যানালিটিকা কেলেঙ্কারির ঘটনাগুলি এই দৃশ্যকে বাস্তবে নিয়ে এসছে। এই ঘটনাটি হাইলাইট করছে যে কিভাবে প্রযুক্তি এবং মেশিন বুদ্ধিমত্তার দ্রুত অগ্রগতি নতুন নৈতিক চ্যালেঞ্জ এবং দ্বিধাগুলিকে পূর্বে অকল্পনীয় করে তুলেছে, যেটা এখন কল্পনার মধ্যে এসছে। নিউ রাইটস ফাউন্ডেশনের নেতৃত্বে নিউ রাইটস উদ্যোগে প্রযুক্তিগত অগ্রগতি চ্যালেঞ্জগুলির বিরুদ্ধে সুরক্ষা ব্যবস্থার একটা নতুন সেটের স্বীকৃতিপক্ষে সমর্থন করে। এর মধ্যে কিছু কৃত্রিম বুদ্ধিমত্তা আইনের সাথে বিতর্কিত হচ্ছে, যা বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের গভর্নিং বডিগুলির মধ্যে আলোচনা করা হচ্ছে। এই আইনটি অবশ্যই অন্যান্য বিষয়গুলির মধ্যে আমাদের অবচেতনকে প্রভাবিত করার জন্য এআই এর ক্ষমতাকে নিয়ন্ত্রণ করতে হবে। একইভাবে কেমব্রিজ অ্যানালিটিকার ক্ষেত্রে কিন্তু অনেক গভীর স্তরে আছে এটা। ইউনিভার্সিটি ওবাটা দো কাতালোনিয়া এর আইন ও রাষ্ট্রবিজ্ঞান অনুষদের ডিন এবং ইন্টেলিজেন্সিয়া আর্টিফিশিয়াল ওয়াই নিউ রোডেটোসের বইয়ের লেখক ইগনাসি বেলটন ডি হেরেডিয়া সবেমাত্র একটি ওপেন অ্যাক্সেস নিবন্ধ প্রকাশ করেছেন এআইয়ের অগ্রগতির ফলে এবং নিউরোসায়েন্সের দৃষ্টিকোণ থেকে ইইউ এর সাম্প্রতিক বিলকে প্রশ্নবিদ্ধ করার ফলে আমরা যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হই। হ্যাঁ, অনুমান অনুসারে মানুষের মস্তিষ্কের কার্যকলাপে মাত্র 5% সচেতন, অবশিষ্ট 95% অবচেতনভাবে ঘটে এবং শুধুমাত্র আমাদের এটির ওপর কোনো প্রকৃত নিয়ন্ত্রণ নেই। তবে আমরা এমনকি সচেতনও নই যেটি ঘটছে। বেলটন ডি হেরোডিয়া তার প্রবন্ধে উল্লেখ করেছেন, আমাদের সচেতন মন এবং আমাদের অবচেতন আচরণের মধ্যে মিথস্ক্রিয়ার উচ্চ জটিলতার কারণে এবং আমাদের জীবন পরিচালনকারী শক্তিগুলির ওপর আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণের অভাবের কারণে আমরা স্নায়বিক কার্যকলাপের এই অসাধারণ প্রভাব সম্পর্কে অবগত একদমই নয়। যাই হোক, এর অর্থ এই নয় যে মানুষকে অবচেতনভাবে প্রভাবিত করা যায় না। কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য এটি করার দুটি উপায় আছে, তিনি ব্যাখ্যা করেছিলেন। প্রথমটি হলো মানুষের জীবন সম্পর্কে তথ্য সংগ্রহ করা এবং একটি সিদ্ধান্তের আর্কিটেকচার তৈরি করা যা আপনাকে একটি নির্দিষ্ট সিদ্ধান্ত নিতে সক্ষম করে, এবং অন্যটি যা বর্তমানে কম বিকশিত, সরাসরি আবেগ তৈরি করতে অ্যাপ্লিকেশন বা ডিভাইসগুলি ব্যবহার করা যা আমাদের অবচেতন মনের জন্য অপরিরোধ্য একটি অন্তঃস্থ স্তরে আবেগপ্রবণ প্রতিক্রিয়া তৈরি করা যায়, অর্থাৎ আবেগ তৈরি করা যায়। সত্যি আবেগ তৈরি করা যায়? কোথায় চলে যাচ্ছে বিজ্ঞান? যতই আমরা ধীরে ধীরে আরও ভালো এবং আরও শক্তিশালী মেশিনগুলি বিকাশ করি না কেন এবং তাদের সাথে আরও ঘনিষ্ঠভাবে সংযুক্ত হই না কেন, উভয় বিকল্পই ক্রমশ বিস্তৃত হয়ে উঠবে। অ্যালগোরিদমগুলিতে আমাদের জীবন সম্পর্কে আরও তথ্য থাকবে এবং এই আবেগপ্রবণ প্রতিক্রিয়াগুলি তৈরি করার জন্য সরঞ্জামগুলি তৈরি করা সহজ হবে। এবং এই প্রযুক্তিগুলির ঝুঁকি হলো যে হ্যামিলেনের পাইড পাইপারের মতো তারা কেন না জেনে আমাদের নাচতে বাধ্য করবে। বেলটন ডি হেরেডিয়ার মতে সেক্ষেত্রে আমরা সম্ভবত এআই এর মাধ্যমে মানুষের আচরণকে প্রভাবিত করার প্রথম প্রয়াস দেখতে পাচ্ছি, তা হলো কাজ, আরও বিশেষভাবে পেশাগত স্বাস্থ্য। তিনি যুক্তি দেন যে বর্তমানে বেশ কয়েকটি অনুপ্রবেশকারী প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এর মধ্যে এমন ডিভাইস রয়েছে যা বাস চালকদের মাইক্রোস্লিপ বা ইলেকট্রোএনসেফালোগ্রাফি সেন্সার শনাক্ত করতে নিরীক্ষণ করে, যা নিয়োগকর্তারা কর্মরত অবস্থায় স্ট্রেস এবং মনোযোগের মাত্রার জন্য কর্মীদের মস্তিষ্কের তরঙ্গ নিরীক্ষণ করতে ব্যবহার করে। ভবিষ্যৎ সম্পর্কে ভবিষ্যৎবাণী করা কঠিন, কিন্তু আমরা যদি এই ধরনের অনুপ্রবেশকারী প্রযুক্তিগুলিকে সীমাবদ্ধ না করি যখন তারা এখনও বিকাশের প্রাথমিক পর্যায়ে রয়েছে, তাই সম্ভবত পরিস্থিতি হলো তারা উৎপাদনশীলতার নামে তাদের টেন্ডনগুলিকে উন্নত ও ছড়িয়ে দিতে থাকে।